স্বাধীন বাংলাদেশের নতুন ভিডিওতে, প্রথম ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি welcome to the new Bangladesh. এই যে ছেলেরা আজকে রাস্তার দায়িত্ব নিছে, বাংলাদেশে কোনো ট্রাফিক নাই, পুলিশ নাই, তো এটা হচ্ছে কি একটা নতুন বাংলাদেশের সূচনা। এটা একটা নতুন বাংলাদেশের, নতুন বাংলাদেশকে বিশ্বের দরবারে পরিচয় করা দেওয়ার মাধ্যম যে না, আমরা এতদিন আন্দোলন করেছি, আজকে দেশের সরকার নেই, আজকে দেশের প্রশাসন নেই, কিন্তু আমরা দায়িত্ব নিয়েছি এই দেশকে সুন্দর করার, সুগঠিত করার। তো এই জন্য ওরা আজকে রাস্তায় নেমেছে। ঘন্টার পর ঘন্টা এরা দাঁড়ায় থাকতেছে শুধুমাত্র এই দেশের জাতীয় সম্পদ রক্ষা করার জন্য। আপনারা অবশ্যই এদেরকে নিয়ে গর্ব করা উচিত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Abrar from Abrar Explorer. আর স্বাধীন বাংলাদেশের নতুন ভিডিওতে, প্রথম ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি welcome to the new Bangladesh. এতদিন আমাদের বাংলাদেশে অনেকগুলো সমস্যা হচ্ছিল, একটা গুরুত্বপূর্ণ আন্দোলন চলছিল আমাদের দেশে। তো এই জন্য আমাদের দেশের মানুষের এই কয়েকদিন অনেক সমস্যা হয়েছে। তো দেশের প্রয়োজনে এসব সমস্যা হচ্ছে যে আমাদের মেনে নিতে হবে। আজকে আসলে নতুন দিনের সূচনা করার জন্য আমরা বেরিয়ে গেলাম। আমার সামনে একটা বাইক আছে, ওইটা হচ্ছে সোলাইমানের। ওইখানে সোলাইমান, রায়হান আর হচ্ছে যে রুবেল ভাই আছে এখানে। আচ্ছা, ওনারা পরিষ্কার করছে।
আহ এই জায়গাগুলো কি ছিল আর এখন কি হয়ে গেছে।
রাস্তা সংস্কারের কাজ তো চলতেছে।
হ্যাঁ, এই যে স্টুডেন্টরা যারা আছে এরা হচ্ছে যে কাজ করতেছে আর কি, রাস্তা পরিষ্কার করছে এরা। আমরা সকালবেলা ছিলাম, আমি তো আমার ইউনিভার্সিটি থেকে গিয়েছিলাম। আমরা সকালে পরিষ্কার করে আমরা এসেছি। এখন বের হলাম আর কি, যে স্বাধীন বাংলাদেশটা একটু ঘুরে দেখি যে কিভাবে এতদিন আমাদের এই দেশটার কি অবস্থা ছিল। আহ এই যে দেখুন, আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। এটা হচ্ছে যে সেই টোল প্লাজা হানিফ ফ্লাইওভারের, যেটা হচ্ছে যে নষ্ট হয়ে গেছিল। কে বা কারা আসলে এখানে আগুন দিয়েছে, রাষ্ট্রীয় সম্পদ এগুলো আমাদের আমাদের স্টুডেন্টদের ন্যায্যপূর্ণ আন্দোলনে এগুলো ছিল হচ্ছে সব থেকে। হ্যাঁ, টোল তো আছে, ওই যে পাবলিক নিতেছে না ওনারা। পুরো রাস্তার অবস্থা দেখছেন, মাশাআল্লাহ। এইগুলো সব উঠানো ছিল। গত কয়েকটা দিন আমরা আসলে অনেক খারাপ অবস্থার মধ্যে দিয়ে গেছি। যাক, আলহামদুলিল্লাহ যে আমরা একটা নতুন স্বাধীনভাবে কথা বলার মতো একটা রাষ্ট্রের মধ্যে এখন আছি বলা যায়। আর আজকে সকালবেলা ডাক্তার ইউনূসকে প্রধান উপদেষ্টা করে হুম শিক্ষার্থীরা বৈষম্য বিরোধী আন্দোলনের যারা সমন্বয়ক, এই যে যাত্রাবাড়ি থানারা দেখুন, আসলে পুরোটা বাংলাদেশ একটা কালকে খারাপ একটা পরিস্থিতি হয়ে গেছে। আমরা বিজয় উদযাপন করব ঠিক আছে, বাট বিজয় উদযাপনের জন্য আমরা কিছু খারাপ কাজ করে ফেলেছি। রাষ্ট্রীয় সম্পদ নষ্ট হয়ে গেছে, রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করা হয়েছে। অনেকেই হচ্ছে যে আজকে হেলমেট ছাড়া, কারণ আজকের দিনটাই হচ্ছে করে ঘুরতে যাচ্ছে, তো যার কারণে হচ্ছে যে আজকে এই স্বাধীন বাংলায় হেলমেটের ব্যাপারটা আর কি সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তবে ইনশাল্লাহ as a biker, as a content creator আমি সবাইকে অনুরোধ করবো, এবং কি আপনারা সবসময় জানেন যে আমি সবসময় হচ্ছে যে নিজে হেলমেটের কথা বলি, সেফটি মেনটেন করতে বলি। তা আমি সবসময় হেলমেট ব্যবহার করি, অন্যদেরকেও করতে বলি। আসলে কথা কি বলবো বুঝতেছি না। আজকে যে বাংলাদেশের সূচনা হয়েছে, এখানে প্রত্যেকটা এই রাস্তাগুলো এতদিন যে অবস্থা ছিল আসলে এটা বলার মতো না। তা আমি আজকে এই নতুন বাংলাদেশ দেখে অনেক ভালো লাগতেছে আমার। বারবার খালি নতুন বাংলাদেশ কথাটাই উচ্চারণ করতেছি। আমাদের সবার বাক স্বাধীনতা ফিরে এসেছে। বাংলাদেশে যেই সরকারই আসুক না কেন, যারাই আসুক না কেন ক্ষমতায়, আমি চাইবো আপনারা স্টুডেন্টদের পক্ষে থাকবেন, স্টুডেন্টদের কথা বলবেন, দেশের মানুষের পক্ষে থাকবেন, দেশের মানুষের কথা বলবেন, দেশের মানুষের ন্যায্য অধিকারগুলোকে বাস্তবায়ন করার জন্য কাজ করবেন। সবসময় এটা চিন্তা করবেন যে ক্ষমতা আসলে চিরস্থায়ী নয়, আমাদের কারোই ক্ষমতা চিরস্থায়ী নয়, আমাদের জীবন চিরস্থায়ী নয়। মানুষ মরণশীল, আমাদেরকে মরতে হবে, আমাদেরকে ক্ষমতা ছাড়তেই হবে। তো সেটা যেন হয় আনন্দের, সেটা যেন হয় প্রাউডলি বলার মতো যে না, আমি দেশে এতদিন ক্ষমতায় ছিলাম, এই এই করেছি আমি দেশের জন্য। তো তাহলে আর কেউ আপনাকে দেখবেন যে এত কটাক্ষ করবে না। গতকালকে যে জিনিসগুলো আমরা দেখেছি, কথা আর কি বাড়াবো না, নতুন বাংলাদেশটা একটু এনজয় করি আপনাদের সাথে নিয়ে। ভালোই লাগতেছে আসলে, ভালোই লাগতেছে, আলহামদুলিল্লাহ। কি জায়গা, এতদিন কি অবস্থা ছিল। হ্যাঁ, গতকালকে যে রিক্সা উঠলো এটার লেগে হচ্ছে যে আজকে ওর কি উঠতেছে রিক্সা, আজকেই লাস্ট, এরপরে এগুলো আর মানা হবে না। আসলে আমরা গতকালকে বিজয় মিছিল নিয়ে যখন বের হই আমাদের আন্দোলনের একটা অংশ হিসেবে, তখন আমরা গণভবন যাইনি কেউ, আমরা হচ্ছে শাহবাগ পর্যন্ত আসি। তো এরপর হচ্ছে যে আবার যে যার যার বাসায় চলে যাই আর। তবে হ্যাঁ, একটা আশা ছিল যে আমিও গণভবন যাব। তো আজকে যেহেতু সুযোগ আছে, দেখি একটু দিনের আলো থাকতে থাকতে আপনাদেরকে নিয়ে আমরা একটু যাই সংসদ ভবন প্রাঙ্গণে। দেখছেন জায়গাগুলো কি অবস্থা। এই দেশে যে কোনো সরকারই আসুক না কেন, স্টুডেন্ট পাওয়ার হচ্ছে মেইন। স্টুডেন্ট পাওয়ারের উপরে কোনো কথা নাই, কোনো পাওয়ার নাই, কোনো কিছু নাই। This is I love it. Shahbag.
এই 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 এগুলো ঠিক না, এগুলো ঠিক না। এই যে ছেলেরা আজকে রাস্তার দায়িত্ব নিছে, বাংলাদেশের কোনো ট্রাফিক নাই, পুলিশ নাই, তো এটা হচ্ছে কি একটা নতুন বাংলাদেশের সূচনা। এটা একটা নতুন বাংলাদেশের, নতুন বাংলাদেশকে বিশ্বের দরবারে পরিচয় করা দেওয়ার মাধ্যম যে না, আমরা এতদিন আন্দোলন করেছি, আজকে দেশের সরকার নেই, আজকে দেশের প্রশাসন নেই, কিন্তু আমরা দায়িত্ব নিয়েছি এই দেশকে সুন্দর করার, সুগঠিত করার। তো এই জন্য ওরা আজকে রাস্তায় নেমেছে। গতকালকেও যখন আমরা আমি দেখলাম আপনার মন্দিরে হামলার কিছু গুজব ছড়িয়েছে, তো তখন কি হলো, তখন হচ্ছে যে স্টুডেন্টরাই, আমরাই হচ্ছে যে রাস্তায় ছিলাম, দায়িত্ব নিয়ে আমরা হচ্ছে যে পাহারা দিছি যেন কোনো অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে। এই জেনারেশনের জন্য, এই নতুন জেনারেশনের জন্য সুন্দর একটা নিদর্শন যে না, এখানে আমরা যদি একতাবদ্ধ থাকি তাহলে হচ্ছে যে সব সম্ভব, সবই সম্ভব আসলে। ওরে এইদিকে তো অনেক মানুষ। এ এটিএন নিউজ, অনেক বাজে অবস্থা। সবাই আজকে সংসদ ভবন এরিয়াতে যাচ্ছে, সবাই গণভবন যাচ্ছে, যদিও আজকে ঢুকতে পারবে না, বাট হচ্ছে দেখার জন্য যাচ্ছে আর কি। এ এই যে কি অবস্থা, গাড়িটা জ্বালায় দিছিল যে। সকালে ছিল আমাদের স্টুডেন্টরা, আমরা এখন ইউল্যাবের আছে। This is great, this is new Bangladesh, welcome. ঘন্টার পর ঘন্টা এটা দাঁড়ায় থাকতেছে শুধুমাত্র এই দেশের জাতীয় সম্পদ, জাতীয় ভবনকে রক্ষা করার জন্য। আপনারা অবশ্যই এদেরকে নিয়ে গর্ব করা উচিত।
সুষ্ঠু ট্রাফিক ব্যবস্থা হইলে জ্যাম এমনিই কমবো। হ্যাঁ হ্যাঁ, গাড়ির ভিতর লোক ছিল। স্টুডেন্টদের ইতিহাসের সাক্ষী হচ্ছে এই জায়গাগুলো। A T N Bangla is no more. কি অবস্থা! হ্যাঁ, এই যে সব জ্বালাই দিছে এইদিকে। এটা এখানেও কি আগুন দিছিল নাকি? এই যে কালো হয়ে আছে এই যে নিচে, এই যে এই যে এটা হইতে পারে।
হ্যাঁ, ধানমন্ডির এটার মধ্যে গেছি, যাওয়ার পরে এই মোড় আসছি, আসে আমি রাস্তা বাস স্ট্যান্ডে যাবো, এরপর চিনি না, আলাদা গেছে। পরে আমার মামারে ফোন টোন দিয়ে তারপরে দুই ঘন্টার মধ্যে পুরো হাসপাতালে।
In my brain I have a good advice for our students. সেইটা ওরা যদিও এটা হচ্ছে যে টেম্পোরারি করছে, বাট হ্যাঁ, ওদেরকে যদি ভালো গাইডলাইন্স দেওয়া যায়, তোমরা আজকে অবশ্যই যদি আমার ভিডিওটা দেখো, তোমরা অবশ্যই বাসায় যেয়ে কিছু গাইডলাইন্সটা ফলো করবে। বহির্বিশ্বে কিছু আলাদা আলাদা রুট থাকে, এটা হচ্ছে হুন্ডার, এটা হচ্ছে তো অ্যাম্বুলেন্স যাবে একটা ইমার্জেন্সি লেন। তো তোমরা হচ্ছে যে সাময়িকভাবে যেহেতু এখন গাড়ি টুকটাক চলাচল করছে, তো এখন এই অল্প সময়ের মধ্যেই তোমরা হচ্ছে যে এই জিনিসগুলো একটু করে দেখতে পারো। I think এটা হচ্ছে যে আমাদের আপকামিং সিদ্ধান্তগুলো নেওয়ার ক্ষেত্রে অনেক সুবিধা হবে।
Raju ভাস্কর্য সোজা সোজা। আরে এখনো করতেছে রে পোলাপান। এ ওরে মেয়ে একটা জুতা দিতেছে ওদেরকে, আবার ফিরায় ফিরায় দিতেছে। এদিক দিয়ে দাঁড়াই, এদিক দিয়ে দাঁড়াই।
ও বা লবণ না ভাই, মাসালা।
আপনাদের কি এখন এটা বলেন ভাই, আপনার এই যে ফ্লেভার দিয়া কোনটা দিবেন?
এটা এখন জাগিয়ে দিব না একটা। আগে সব
স্বাধীন হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়।
এটা কি ধইরাই খায়া ফেলতে হবে?
টান দেন, হ্যাঁ এটা এটা সাথে সাথে, এটা সাথে সাথে কমে গেলে আবার দিয়ে দেবো, সমস্যা নেই।
ওরকম ঠান্ডা না, ওরকম ঠান্ডা না। রিভিউ দাও তুমি।
ফার্স্ট টাইম খাইছি তো একটু ঝাঁঝ আছে, তবে ভালো। একটু মানে ওই এটা কি টেস্টিং সলের মতো একটা একটা ফ্লেভার পাইতেছে, ঝাঁঝ ঝাঁঝ একটা ফ্লেভার। হ্যাঁ, বিট লবণ একটা ফ্লেভার। হ্যাঁ,
বিট লবণ তো আছে।
এই হচ্ছে শহীদ মিনার। এখনো প্রচুর পরিমাণে মানুষ এসব জায়গায়। আমি বাইকটা মেহেদিকে দিলাম, মেহেদি চালাচ্ছে। হ্যাঁ, থানার অবস্থা পুরোই শোচনীয়। সো এভরিওয়ান, নতুন বাংলাদেশের প্রথম ভিডিও, আশা করি আপনারা আজকে যতটুকু দেখানো সম্ভব হয়েছে দেখিয়েছি। এটাও থানা, এটাও জ্বালাই দিছিল গতকালকে। আশা করছি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Abrar Explorer-এর সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আজকের পর থেকে আমরা সবাই একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, নতুন অগ্রযাত্রা নিয়ে। সবাইকে সেই জন্য শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সাথে থাকবেন, পরিবারকে নিয়ে সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।